আসসালামু আলাইকুম আমার সহযোগিতা শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের ব্যানারে আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত আছে। আজ আমাদের আঠাশতম দিন। এই আঠাশতম দিনে আপনাদেরকে সারা বাংলাদেশের প্রত্যেকটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে আহ্বান করছি, আপনারা আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচিতে এসে যোগ দিন। দেখুন, আমাদের পাশে প্রতিবন্ধী স্কুল, তারা এই অবস্থান কর্মসূচি পালন করছে। তাদেরকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আশ্বস্ত করেছে বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের একটা ফলাফল দিবে। আমাদের আর এক পাশে আছে নন এমপিও, তাদেরও যে কোনো মুহূর্তে ছাব্বিশ ছাব্বিশশো প্রতিষ্ঠান প্রজ্ঞাপন আকারে বের হবে। আমাদের পাশে আছে তিন বছর ব্যাকডেট, তাদেরও তারাও প্রায় সুফল পাচ্ছে, তাদেরকে বাতাস বইছে। আর পাশে আছে এক থেকে বারো বারোতম এনটিআরসি, তাদেরও যে কোনো সময় হয়তো গণবিজ্ঞপ্তি হবে। তাই যেহেতু সবাই সবাই যেহেতু তাদের দাবি ন্যায্য দাবি তারা আদায় করে চলে যাচ্ছে, তাই আমাদের আমাদেরও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেকটি প্রত্যেকটি শিক্ষকদেরকে আমি আহ্বান করব, আপনারাও প্রেস ক্লাবে চলে আসুন। আমাদের দাবি যেহেতু যৌক্তিক, আমাদের এই যৌক্তিক দাবি আমাদের সরকারের কাছে আমরা জানান দিয়েছি। আমরা ইতিপূর্বে আপনারা জানেন কনসালটেশন কমিটির সুপারিশ অনুযায়ী আমাদের অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের সুপারিশ করেছে। সুতরাং আমরা যেহেতু জাতীয়করণ থেকে বঞ্চিত হয়েছি, তাই আমরা আমাদের দুই হাজার আঠারো সাল থেকে এই অবস্থান কর্মসূচি এবং বিভিন্ন প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। আমাদের একটাই দাবি, আমাদের বিদ্যালয়গুলো যেন জাতীয়করণ হয়। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো জাতীয়করণ করে আমাদের বিশ হাজার প্রাথমিক বিদ্যালয়ের অভুক্ত শিক্ষকদের একটা ডাল ভাতের ব্যবস্থা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।